আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভাইয়া আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, মনে করেন যারা নতুন আসে কুয়েতের আর বাংলাদেশের, মানে এই দুইটা মেডিকেলের কোন জায়গায় মেডিকেলটা মানে সমস্যা বেশি হয় বা মানে এভরিথিং ইত্যাদি সব বিষয় আর কি জানতে চাই।
জি জি
যেহেতু আপনারা কিছুদিন আগে আসছেন, আপনারা বিস্তারিত জানেন, তো এই জন্য আপনাদের থেকে জানতে চাই আর কি।
জি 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 জি।
তো একটু দুইজনে বিস্তারিত বলেন।
এখন হচ্ছে মেডিকেলের যে বিষয়টা, বিদেশে আসার ক্ষেত্রে আপনার আহ, খুবই গুরুত্বপূর্ণ একটা ধাপ হচ্ছে মেডিকেল। তো আপনি যখন বিদেশে আসতে চাচ্ছেন, তো আসার আগে আপনাকে মেডিকেলে যাওয়া লাগবে বাধ্যতামূলক। তো সেক্ষেত্রে আপনার নিজেকে আগে বিবেচনা করতে হবে কেমন, যে আমার শারীরিক অবস্থা কেমন আছে, আমি সুস্থ কিনা, আমি সুস্থ কিনা। যদি আমি সুস্থ না থাকি তাহলে আমি বিদেশে আহ, যদি আসি, আসার পর আমাকে সমস্যায় পড়তে হবে। তো এক্ষেত্রে আপনি যখন মেডিকেলে যাচ্ছেন, বাংলাদেশের হিসাবগুলো কেমন, বর্তমানে বাংলাদেশের যে একটা প্রেক্ষাপট ছিল দুর্নীতিতে ভরা, যেটা আমরা সবাই জানি।
হুম
তো এই দুর্নীতিতে ভরা একটা রাষ্ট্র থেকে যখন মেডিকেল আমরা করব, সেখানে আমাকে সমস্যায় পড়তে হবে, এটা স্বাভাবিক বিষয়। তো আমি নিজের আমার পার্সোনাল ওপিনিয়নটা বলি, আমি যখন অ্যাট ফার্স্ট মেডিকেলে যাই, তো ওখানে যাওয়ার পরে আমাকে বলা হয় যে টেস্ট মেডিকেলে পাঠানো হয় অ্যাট ফার্স্ট। তো টেস্ট মেডিকেলে পাঠানোর পরে আমি টেস্ট মেডিকেল দিয়ে আসি।
হুম
আমি জানি আমি সুস্থ, আমি নিজে শারীরিকভাবে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ। তারপরেও তারা আমাকে এমন একটা ক্লেম দেখায় কি যে আমার নাকি আহ, ফুসফুসে একটা স্পট আছে।
মানে কফ।
জি, কফ কফ না, জাস্ট বলছে ফুসফুসে একটা স্পট আছে, যা আমাকে এত ডিটেলস বলে নাই। টেস্ট মেডিকেল থেকে আসার পরে তখন আমাকে তারা বললো যে আহ, এমনি মেডিকেলে আসতে খরচ, মেডিকেল করতে খরচ হয় আট হাজার দুশো কি সাড়ে আট হাজার টাকার মতো, অল অ্যাবাউট মেডিকেলের এটাই খরচ।
হুম
এর উপরে সরকারিভাবে মানে লিগ্যাল লিগ্যালি করলে আপনাকে আপনার এইটা একটা খরচ হবে আট হাজার দুশো থেকে আট হাজার পাঁচশো টাকা অ্যাভারেজ এরকম।
নয় হাজার এমএল কমপ্লিট।
হুম
জি, সরকারি খরচ হয় আট হাজার দুইশো থেকে আট হাজার পাঁচশো টাকা এরকম আসে।
হুম
তো যখন আমি আহ, বলি যে আমি তো সুস্থ, আমার তো সমস্যা নাই, তখন বলতেছে যে না হচ্ছে তাহলে আপনাকে হচ্ছে কন্ট্যাক্ট মেডিকেল করাইতে হবে, মানে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করে নেন।
কন্ট্যাক্ট করতে হবে আর কি।
জি, আপনি কন্ট্যাক্ট করে নেন। তো আমরা যখন বিদেশে আসবো, আমার ডেট আছে আগামীতে তিন মাস, আমি যদি তিন মাসের ভিতরে ফিট হইতে না পারি, পরবর্তীতে আমাকে কি হবে, আমি আর বিদেশে আসতে পারবো না, আমার ভিসাটা ক্যান্সেল হয়ে যাবে।
হুম ক্যান্সেল হয়ে যাব।
তো এই পারিপার্শ্বিক এই জিনিসগুলো চিন্তা করার পরে তাদেরকে বললাম আচ্ছা কন্ট্যাক্ট মেডিকেল আপনি করেন। তো অ্যাভারেজে তারা আমার কাছ থেকে পনেরো হাজার টাকার মতো তারা আমার কাছে বাড়তি চায়।
হুম জি
এখন আমি দিতে বাধ্য, কারণ আমাকে আসতে হবে।
অবশ্যই। জি
আমাকে যদি আসতে হয় আমাকে টাকাটা দিতেই হবে, আমি বাধ্য। আর এরাই এই সুযোগটা নিচ্ছে কেন, যে মেডিকেলে আসার আগে দেখবেন আপনাকে ম্যাক্সিমাম টাইম হচ্ছে টেস্ট মেডিকেলে পাঠাচ্ছে। এটা হয়তো বা আপনারা যারা আসতে চাচ্ছেন নতুন, এটা আপনারা দেখতে পারবেন যে টেস্ট মেডিকেলে পাঠানোর পরে আপনাকে তারা এইভাবে হয়রানি করতেছে। তো যদি আপনি মনে নিজে থেকে মনে করেন যে আমি শারীরিকভাবে সুস্থ, আপনার কন্ট্যাক্ট মেডিকেলে যাওয়ার প্রয়োজন নাই, আপনি ডিরেক্ট চেষ্টা করবেন অ্যাট ফার্স্ট।
হুম
তারপরেও আমার মতে যদি চেষ্টা করেন, সেরকম লোক থাকে, আপনি চেষ্টা করেন, সমস্যা নেই। তবে হ্যাঁ, জি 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 আপনি আপনি নিজেকে, আমরা যেহেতু মানুষ, আমাদেরকে সুস্থ থাকতে হলে আমাদেরকে খাওয়া দাওয়া, ঘুম সবকিছু ঠিকঠাক রাখতে হবে।
আচ্ছা, মেডিকেলে যাওয়ার আগে মানে মনে করেন সপ্তাহানিক আগে, দশ দিন আগে কোনো কিছু খাইতে হয় কিনা, বা ডাব বা পুষ্টিকর খাবার খাইতে হয় কিনা? হুম
এটা শুধু যে মেডিকেল আসার আগে করবেন তা না।
না, অনেকে তো মনে করেন মেডিকেল আসার আগে ডাবের পানি পর্যন্ত মেডিকেল পর্যন্ত নিয়ে যায়, আমি আসার আগে দেখছি, ঠিক এই জন্য মানে বলতেছি আর কি।
জি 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 আমি বলি, জি জি হ্যাঁ আমি বলি ডাবের পানিটা খাই কি কারণে?
হ্যাঁ
ডাবের পানি খাওয়ার একটাই কারণ হচ্ছে আপনি যে এত দূর জার্নি করে আসতেছেন, আপনার শরীরটা ডিহাইড্রেটেড হয়ে থাকে।
হ্যাঁ, একটু এনার্জি বাড়ার লাগে আর কি।
জি, এনার্জি না, এটা ডিহাইড্রেটেড হয়ে থাকা মানে কি আপনার শরীরে পানি শূন্যতা দেখা দেয়।
হুম
কারণ একটা মানুষ যখন জার্নিতে থাকে, আপনি যদি জার্নিতে থাকা অবস্থায় পানির উপর পানি খেতেই থাকেন, আপনার শরীরটা ওখান থেকে কি পানিটা টানতেই থাকবে, পানিটা শোষণ করতেই থাকবে রানিংয়ে।
হুম হুম
আমি যখন বিশ্রামে থাকি তখন এই জিনিসটা প্রক্রিয়াটা কম থাকে।
তবে
তো এই ডাবের পানি খাওয়াটা, আপনি ডাবের পানি খান কি আপনার নিজের প্রথমত হচ্ছে মেন্টালি স্যাটিসফ্যাকশন, যে না আমার ভালো লাগতেছে।
হুম জি
দ্বিতীয়ত হচ্ছে আপনি যে জার্নি করে আসতেছেন, ডাবের পানিটা শরীরের জন্য অনেক উপকারী। তো এক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যেহেতু তারা মেডিকেল আসার আগে আপনার বুকের এক্স রে নিবে, ব্লাড নিবে আর প্রস্রাব নিবে।
হুম প্রস্তাব নেবে।
আর যেটা আরেকটা টেস্ট হচ্ছে এটা আপনার ফিজিক্যাল, যেটা বাংলাদেশে নাই।
হুম
আমাদের আগে বাংলাদেশেরটা শেষ করি। আগে বাংলাদেশে হচ্ছে আপনার এই তিনটা জিনিস আর ফিজিক্যালটা নাই।
হুম
তো ফিজিক্যালটা মানে কি, ওখানে আপনার ফিজিক্যাল কন্ডিশনটা চেক করবে, আপনাকে দেখা যাচ্ছে কমপ্লিটলি আপনার জামা কাপড় খুলে আপনাকে এগুলো চেক করবে, বাংলাদেশের হিসাবটা।
হ্যাঁ হুম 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 আর এই দেশের হিসাবটা?
তো আর এ দেশে হচ্ছে, এদেশে বাংলাদেশের মেডিকেল যতটা জটিল এদেশের মেডিকেল অতটা জটিল না।
হুম
আপনি যদি শারীরিকভাবে সুস্থ থাকেন, আপনি বাংলাদেশে আনফিট হয়েছেন বা আপনাকে আপনি জানেন যে আমি সুস্থ আছি, বাংলাদেশে আপনাকে আনফিট করছে, তারপরেও আপনি ফিট হয়ে চলে আসছেন, ঠিক আছে, খুব বড় সমস্যা না।
হুম হুম
আপনি জানেন আমার রক্তের সমস্যা নাই, আমার হার্টের সমস্যা নাই, তো আমার জন্ডিস নাই, আমার ঠান্ডা নাই, আপনি জানেন জি ডায়াবেটিস নাই, আপনি হচ্ছে চলে আসছেন।
হুম বা ডায়াবেটিস নাই,
আসার পরে আপনার কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নাই, কারণ বাংলাদেশের মেডিকেল আপনার যতটা জটিল এদেশের মেডিকেল আপনার
হুম
তবে তবে একটা জিনিস, বাংলাদেশে আপনার মেডিকেল এখানেও মেডিকেল, তারাও
ততটা জটিল না।
হুম
ডাক্তার এরাও ডাক্তার, কিন্তু বাংলাদেশে মেডিকেলের এত গরমিছিল করার কারণ হচ্ছে টাকা।
এই দেশে তো দশ দিনের লাগে।
হ্যাঁ,
জি, এদেশে আপনি আসার পরে যখন আপনি পেপারটা জমা দিতে যাবেন কাউন্টারে, তারা আপনার কাছ থেকে দশ দিনার আপনার কার্ডের থেকে কেটে রাখবে।
হুম
কেনেট আছে আপনার কার্ডের থেকে তারা কেটে রাখবে। তো না, ক্যাশ নেয় না, ক্যাশ নেয় না, এদেশে কেনেট ইউজ হয়।
ক্যাশ নেয় না এই দেশে, তো ক্যানেট।
তো দশ দিনার তারা ওখান থেকে কেটে রাখবে। এর পরবর্তীতে আপনার কাছ থেকে তারা একটা পয়সা নেবেন। আপনি যদি শারীরিকভাবে সুস্থ থাকেন, আল্লাহর রহমতে আপনি ফিট হয়ে যাবেন, আপনার কোনো সমস্যায় পড়তে হবে না।
কারণ আমি আপনি একটা জিনিস বলুন, আপনার বাংলাদেশে মেডিকেলে কি রক্ত নিল, এদেশে রক্ত নিয়েছে, এদেশে রক্ত নিয়েছে, বাংলা এদেশে বুক এক্সরে করেছে, ওদেশে বুক এক্সরে করেছে, তবে এদেশে রক্তেই আমার কোনো ভাইরাস পাইল না, অথচ বাংলাদেশে আমি রক্ত আমার ভাইরাস।
হুম
হ্যাঁ, ভাইরাস দেখে আমার পঞ্চাশ হাজার টাকা বলে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ,
তো যখন আমি তখন কি করবো, তখন আমি তো অলরেডি এগারো লক্ষ আমার কন্ট্যাক্ট হয়ে গিয়েছে, এগারো লক্ষ দশ লাখ আমি দিয়ে ফেলাইছি, এখন বাদ বাকি আছে আর এক লক্ষ।
হুম হুম
এখন আমি বললাম যে আমি আনফিট, আমার তখন আনফিট করে দিয়েছে, তখন আমি কী করবো, বাধ্যতামূলক ওই এগারো লাখ দশ লাখ বাঁচানোর জন্য আমার পঞ্চাশ হাজার দেওয়া লাগবে।
হুম
এখন ওই পঞ্চাশ হাজার তখন বাধ্যতামূলক দেওয়া লাগে, কারণ মেডিকেল তো বাংলাদেশের চেয়ে কুয়েত মানে বা কুয়েত বলতে কি কুয়েত, কাতার, আপনার সৌদি আরব, জর্ডান, ফিলিস্তিনি যাই বলেন, মানে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে এরা তো উন্নত কম নাই।
সৌদি,
আর এদের মেশিনপত্র যেখানে যা মেডিকেলে যা আছে তাদেরও বাংলাদেশের চেয়ে উন্নত কম নাই, তাই না?
হুম
তাই সেক্ষেত্রে বাংলা এখানে আমাদের কোনো সমস্যা ধরা পড়লো না, অথচ বাংলাদেশে তো অর কুয়েত মানে ধরা, কুয়েত মানে ধরা।
জি
যদি আল্লাহ কোনো তারপরে মানে শয়তান তার ঘাড়েতে চলে যায় তাহলে সে বাইসে যাবে, ওই মেডিকেলটা তার মানে অল্প খরচ হবে।
হ্যাঁ,
আর যদি শয়তান মানে চব্বিশ ঘন্টা তার কান্দে বসেই থাকে, যে পঞ্চাশ হাজার কেউ পঞ্চাশ, কেউ এক লাখ, কেউ হয়তো বিশ হাজার, কেউ তিরিশ হাজার এরকম হ্যাঁ নিতে পারে, মানে
মানে যার থেকে যেরকম নিতে পারে,
জি
একদম কম্পালসারি নেবি।
মানে হ্যাঁ মানে কাঁঠাল খুলবই।
হ্যাঁ হ্যাঁ নেবি, কুয়েতের কথা শুনলেই নেবি।
জি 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 কুয়ে- শুধু কুয়েতের কথা বললে নাই, তবে কুয়েতের জিনিসটা বেশি হয়,
হুম, তবে বেশি।
হ্যাঁ, কুয়েতে কারেন্সি বেশি দাম।
কারণ কারণ কুয়েতের আহ, কারণ জি কারেন্সি বেশি। আর আমরা সবাই জানি যে কুয়েত হচ্ছে যেহেতু ইসলামিক একটা রাষ্ট্র, এখানে নিয়ম কানুনও ক- কঠিন হয়, তো এই কারণে এর এই সুযোগটা বেশি নাই।
হুম
আর যেহেতু কুয়েতে আসতে আমাদের কারেন্সিটা মানে টাকা খরচটা অনেক বেশি হয়ে যাচ্ছে বর্তমানে, তো এই খরচের কথা চিন্তা করে এরাও এই জিনিসটা সুযোগ নিয়ে বসতেছে।
হুম
তো আপনি যখন মেডিকেল করতে আসতে কুয়েতে আসার পরে আপনার কুয়েতে আপনার এত কিছু নাই, কুয়েতে আপনার ফিজিক্যাল পর্যন্ত নেয় না এরা।
হ্যাঁ, ফিজিক্যাল নেই না।
কুয়েতে ফিজিক্যাল পর্যন্ত এরা নেয় না, এরা শুধু যদি চেক করে আপনার হাতে পায়ে দশটা আঙ্গুল আর হচ্ছে ব্লাড, এক্স রে আর প্রস্রাবটা, ঠিক আছে,
হুম আর ফসরাব
তবে বাংলাদেশে যদি ফিজিক্যাল নিয়ে নেয় তে কুয়েতেও উচিত ফিজিক্যাল নেওয়া।
প্রস্রাব।
হ্যাঁ, তে মানে প্রশ্নের প্রেক্ষাপটে বলা যায় যে বাবা এখানে নিয়ে যাবে, কারণ বাংলাদেশে আমি কাজে আসছি, এরা তো আমার কাজে নেবে, তো এখানে যদি আমি কাজ না করতে পারি তাহলে এটা তো রাখবে না, রাখবে।
জি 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 যদি
তো আমার কথা হচ্ছে বাংলাদেশের কথা আর এই দেশের কথা অনেক ডিফারেন্স।
না।
বাংলাদেশ খালি দুর্নীতি আর দুর্নীতি। হ্যাঁ, মানে বাংলাদেশের যে কোনো মেডিকেলের কথা শুনলেই তারা মনে করে দুটো পালি হয়ে গেছে, এক মাসের কামাই করে খাইয়ে নেবে।
জি জি তো এই যে আপনি একটা কথা বললেন যে দুর্নীতি, এই কথাটা আমি এক ফার্স্টেই বলছি যে কি আমাদের বাংলাদেশ দুর্নীতিতে ভরা একটা রাষ্ট্র।
হ্যাঁ,
বর্তমানে হিসাব বলতে পারতেছি না, যেহেতু আমাদের সরকার পরিবর্তন হয়েছে, বলতে পারতে বলতে পারতেছি না এই কারণেই, যেহেতু আমরা আরো আগে চলে আসছি।
হুম
তো এখন যারা নতুন আসতেছেন হয়তো বা সমস্যাগুলো আপনাদের ফেস নাও করতে হতে পারে, তারপরেও মেন্টালি প্রিপারেশন রাখবেন, কারণ অনেক সময় হয় কি যখন এতগুলো টাকা চেয়ে বসে বা এই সমস্যাগুলো আপনাকে দেখায়, আপনারা মেন্টালি ভেঙে পড়েন যে না আমি অসুস্থ, আমার সমস্যা, আমি কুয়েতে গেলে ফিট হতে পারবো কিনা বা আমাকে ঘুরে আসতে হবে কিনা।
অবশ্যই।
তো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে বাংলাদেশের মেডিকেল আর কুয়েতের মেডিকেলের ভিতরে অনেক তফাৎ আছে। মেডিকেল সেম, বাট নিয়ম কানুন বা আইনের দিক থেকে অনেকটা তফাৎ আছে।
হুম সব কিছু দিক দিয়ে তফাৎ।
জি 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 আপনি এখানে আসলে ছাড় পাবেন, অবশ্যই ছাড় পাবেন, কিন্তু যদি আপনি আপনি নিজে থাকতে জানেন যে আমি এই যে যে সমস্যাটা আমার আমার রক্তের সমস্যা, আমি এক বছর ধরে ওষুধ খাচ্ছি,
তবে এখানে বলছি সব আছে, এখানে এসে আমি ছাড় পাবো যদি বাংলাদেশ আনফিট করে দেয়, তো এখানে তো আর ফিট হয়ে
হুম
না আপনি আপনি আসতে পারবেন না,
পারছে না, অনলাইন হয়ে যাবে।
আপনি আসতেই পারবেন না।
আসতে পারবো না। তখন আসতে পারবো না, তখন দালালের কাছে দালালের কাছে আমি দশ লক্ষ টাকা দিয়ে ফেলবো।
ঠিক আছে।
হুম
না।
দালাল তো আমার পাকড়াবে কখন? যখন সে পরিপূর্ণ খাওয়া হয়ে যাবে, মুখি মন করেন যে সামান্য একটুকুন আছে, তখন আমার মেডিকেলে পাঠাবে।
হুম
যদি টাকা নেওয়ার আগে মেডিকেল পাঠাইতো, আমি আনফিট, আমি যাইতে পারবো না, আমার এত টাকা দিয়ে যাওয়ার দরকার নেই।
হুম
কি কথা ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ ঠিক আছে।
কিন্তু দালাল তো যখন এগারো লাখে কন্ট্যাক্ট হয়ে যাবে, তখন আমার সাড়ে দশ লাখ টাকা অলরেডি দিয়া, তখন আমি আনফিট হয়ে যাচ্ছি।
হুম।
তখন দালালের কাছে ওই সময় টাকা বের টাকা বের করতে হলে সে দালাল তো টাকা দেবে না, দেবে?
আচ্ছা ঠিক আছে। আর আমি আরেকটা কথা বলি, আমরা প্রতিটা বাংলাদেশি কিন্তু একজন বাংলাদেশ, তো যে যেই দেশে যান না কেন ওই দেশের আইন অনুযায়ী চলার চেষ্টা করবেন, আমাদের বাংলাদেশকে নিচু করবেন না।
জি। জি।
কারণ আমি একজন বাংলাদেশি, আমি একজন বাংলাদেশ, কারণ আমরা আমরা দেশকে রিপ্রেজেন্ট করি।
জি অবশ্যই। জি।
তদ্রুপ আমার কথা একটাই থাকবে, আপনারা যেই দেশে থাকেন ওই দেশের কানুন কানুন অনুযায়ী আইন অনুযায়ী চলবেন, ঠিক আছে?
সব ঠিক আছে, আপনার কথা সব ঠিক আছে।
ওই দেশের মানুষও সম্মান করবেন, ঠিক আছে?
আমি আমিও বাঙালি, আমি বাঙালি ছোট করছি না। তবে আমরা দেখেন নেপাল আসছে এক লাখ বিশ হাজার, ইন্ডিয়া আসছে, কিন্তু আমরা দুর্নীতি কেন?
আচ্ছা ঠিক আছে, ওকে।
আমরা এদিকে কুয়েতে আসছি দশ লাখ এগারো লাখ, আমরা তো দেশে থাকলে কিছু বুঝি না।
আচ্ছা, ভিডিও লম্বা হয়ে যেতেছে, তো ভালো থাকবেন, ভালোবাসি অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কোন ধরনের ভিডিও চান, কে কোন জায়গা থেকে দেখেন তাও কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।